আপনি কি কখনো অনুভব করেছেন যে মুহূর্তে সব আশা ছেড়ে গেছে, সব পরিকল্পনা ভেঙে পড়েছে, মনের ভেতরে এক অবিরাম শূন্যতা, একাকিত্ব এবং হতাশা, তখন মনে হয় আর কেউ নেই, কেউ নেই যিনি সত্যিই আমাদের পাশে আছেন। কিন্তু একটাই আছে যিনি কখনো আমাদের ছেড়ে যান না, যিনি আমাদের প্রতিটি অদৃশ্য যুদ্ধ দেখেন, জানেন এবং সাহায্য করেন। হ্যাঁ, আমি বলছি আল্লাহর ওপর সত্যিকারের ভরসা। একবার যদি আপনার অন্তরে সেই বিশ্বাস জন্মায়, সারা জীবন বদলে যেতে পারে। আজ আমরা জানব কিভাবে আল্লাহর উপর ভরসা আমাদের সব কষ্ট ও হতাশা কাটিয়ে নতুন শক্তি দেয়। আজকের সময়ে মানুষ কতটা ব্যস্ত, স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া, অফিসের কাজ, পড়াশোনা, পারিবারিক দায়িত্ব, সব মিলিয়ে মানুষের জীবন যেন কখনো থামছে না। কিন্তু এই ব্যস্ততার মাঝেও আমরা অনুভব করি একাকিত্ব, হতাশা এবং হতভম্ব ভাব। আমরা কাজ করি যেন ভবিষ্যতের জন্য, কিন্তু ভবিষ্যৎকে হাত ছাড়া করেই চলি। অনেক সময় আমরা দেখি আমাদের চারপাশে মানুষ হাসছে, সফল হচ্ছে, জীবন উপভোগ করছে, আর আমরা পিছিয়ে রয়েছি। মনে হয় আমরা হারিয়ে গিয়েছি। এই অনুভূতি আমাদের ভেতরের শক্তিকে ক্ষয় করে দেয়, আমাদের আত্মবিশ্বাসকে কেড়ে নেয়। কেউ হয়তো বুঝতে পারে না আমাদের অন্তরের কষ্ট। আমরা হেসে দিই, সকলে যেন দেখুক আমরা ঠিক আছি, কিন্তু আমাদের অন্তর চিৎকার করে চায়, আমি সাহায্য চাই। এই চিৎকার শুনে কেউ নেই বলে মনে হয়। আমরা ভাবি, এই কষ্টের শেষ কোথায়, এই হতাশার শেষ কোথায়? আরেকটি সমস্যা হল, আমরা নিজেদের ওপরই ভরসা করি। আমরা ভাবি, আমি পারব, আমি সব নিয়ন্ত্রণে রাখব। কিন্তু বাস্তবতা হল, মানুষের ক্ষমতা সীমিত। যে মুহূর্তে আমাদের পরিকল্পনা ভেঙে যায়, তখন আমরা হারিয়ে যাই, হতাশায় ডুবে যাই। এভাবেই প্রতিদিন মানুষ মানসিক চাপ, হতাশা, অনিশ্চয়তা এবং অভ্যন্তরীণ একাকিত্বের স্রোতে ভেসে চলে। কেউ দেখায় না, কেউ বোঝে না, আমরা একা। এভাবেই মানুষের অন্তর ভাঙে, মন ক্লান্ত হয় এবং মানুষ ধীরে ধীরে আল্লাহর সাহায্যের ওপর বিশ্বাস হারাতে শুরু করে। এই সব পরিস্থিতি আমাদের মনে প্রশ্ন জাগায়, আমি কি সত্যিই একা? আমি কি সত্যিই শক্তিশালী? এমন সময় আমাদের একটাই প্রয়োজন, সত্যিকারের শক্তি, সত্যিকারের আশ্রয়, আর সেই আশ্রয় শুধু আল্লাহর কাছে। কোরআন এবং হাদিস আমাদের বারবার মনে করিয়ে দেয়, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন। আল্লাহ বলেন, যারা আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাদের জন্য যথেষ্ট। নিশ্চয়ই আল্লাহ তার নির্দেশ বাস্তবায়নকারী, পরম শক্তিশালী। সূরা আত-তালাক আয়াত তিন।
এই আয়াত আমাদের শেখায়, আল্লাহর উপর ভরসা রাখলে আমরা কখনো একা নেই। আমরা যতই অসহায় মনে করি, আল্লাহ আমাদের সকল চ্যালেঞ্জ মোকাবেলায় যথেষ্ট। আল্লাহর উপর ভরসা রাখার অর্থ হল কেবল বসে থাকা বা চেষ্টা না করা নয়, বরং এটি হল সচেতন প্রচেষ্টা এবং বিশ্বাসের সমন্বয়। আমরা আমাদের দায়িত্ব পালন করি, কঠোর পরিশ্রম করি, পরিকল্পনা করি, শিক্ষালাভ করি, সঠিক পথে চলি এবং সব শেষে ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দিই। আল্লাহর উপর ভরসা রাখলে আমাদের মন শান্ত হয়, হতাশা কমে এবং আমাদের হৃদয় ভরপূর্বক শক্তিশালী হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সহি তিরমিজি, হাদিস তেইশশো ছত্রিশ। এই হাদিস আমাদের শেখায়, বাস্তব জীবনে যতই ঝুঁকি বা সমস্যা আসুক, আমাদের যদি আল্লাহর প্রতি বিশ্বাস থাকে, তিনি আমাদের বিপদ থেকে রক্ষা করবেন। আধুনিক জীবনে আমাদের জন্য আল্লাহর উপর ভরসা রাখা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আমরা এখন এমন একটি যুগে বাস করি যেখানে প্রযুক্তি, অর্থনীতি এবং সামাজিক চাপ আমাদের দৈনন্দিন জীবনকে নিয়ন্ত্রণ করে। প্রতিদিন মানুষ সাফল্যের চাপ, প্রতিযোগিতা আর সামাজিক প্রত্যাশায় দমবন্ধ হয়ে যায়। আমরা চাই সফল হই, চাই ভালো জীবন কাটাই, চাই পরিবার ও নিজের ভবিষ্যৎ নিরাপদ করি। কিন্তু এই সব চেষ্টার মাঝেও আমরা প্রায়শই হতাশা অনুভব করি। এমন সময় আল্লাহর উপর ভরসা আমাদের ভিতরের শান্তি দেয়। আমরা বুঝতে পারি সব কিছু আমাদের হাতে নয়, কিন্তু আল্লাহ সর্বদা আমাদের সাথে আছেন। যখন আমরা আল্লাহর দিকে বিশ্বাস ও ভরসা রাখি, তখন মন শান্ত হয়, হৃদয় শক্তিশালী হয় এবং আমাদের কাজের প্রতি মনোযোগ বৃদ্ধি পায়। আল্লাহর উপর ভরসা রাখার একটি সুন্দর উদাহরণ হল সাহাবা উমর ইবনে আল খাত্তাব রাহ। তিনি জীবনে অসংখ্য চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন, তবুও সব সময় আল্লাহর উপর ভরসা রেখেছেন। যখন কোনো বড় সমস্যা এসেছে, তিনি শুধু নিজের শক্তির ওপর নির্ভর করেননি, বরং আল্লাহর সাহায্য চেয়েছেন। এই বিশ্বাসই তাকে জীবনের সব ঝড় মোকাবেলা করতে সাহায্য করেছে। আধুনিক জীবনে আমরা প্রায়শই ভুল করি। আমরা শুধু নিজের শক্তির ওপর নির্ভর করি। আমরা মনে করি আমরা যদি যথেষ্ট চেষ্টা করি, সাফল্য নিশ্চিত। কিন্তু বাস্তবতা হল, চেষ্টা করা সত্ত্বেও ফলাফল আমাদের হাতে নয়। কখনো আমাদের পরিকল্পনা ব্যর্থ হয়, কখনো আমাদের আশা ভেঙে যায়। এমন মুহূর্তে আল্লাহর ওপর ভরসা রাখা আমাদের শক্তি দেয়। ভরসা মানে হল হতাশার সময়ও ধৈর্য ধরে থাকা। মানে হল আমরা জানি আমাদের চেষ্টার ফলাফল আল্লাহর হাতে এবং আমরা তা গ্রহণ করতে প্রস্তুত। যেমন কোরআনে বলা হয়েছে, অতএব আল্লাহর উপর ভরসা করো যদি তুমি মুমিন হও। সূরা মুমিন আয়াত চুয়াল্লিশ। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে ভরসা মানে শুধুই বিশ্বাস নয়, এটি জীবনের বাস্তবতার সাথে মিলিত বিশ্বাস। আল্লাহর উপর ভরসা রাখলে আমরা জীবনের ছোট ছোট বিপদ এবং বড় বড় সমস্যার মুখোমুখি হতে পারি। আমাদের অন্তরে আশা ও ধৈর্য জন্মায়। আমরা বুঝতে পারি যে ব্যর্থতা চূড়ান্ত নয়, সমস্যা স্থায়ী নয়। আল্লাহর সাহায্য সব সময় আমাদের সাথে।
আজকের দিনে যখন আমরা চাকরি, ব্যবসা, পরীক্ষা বা সম্পর্কের চাপ অনুভব করি, আমাদের মনে রাখতে হবে আল্লাহর উপর ভরসা আমাদের জীবনকে নতুন দিশা দিতে পারে। আমরা যদি প্রতিদিন আল্লাহর সাহায্য চাই, তার নির্দেশ মেনে চলি এবং চেষ্টার সাথে বিশ্বাস রাখি, আমাদের জীবনে শান্তি, শক্তি এবং সফলতার পথ খুলে যাবে। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা নানা ধরনের পরীক্ষা ও চ্যালেঞ্জের মুখোমুখি হই। কখনো এটি হয় অর্থনৈতিক সংকট, কখনো পারিবারিক সমস্যা, আবার কখনো আমাদের স্বপ্ন ও পরিকল্পনা ভেঙে যায়। কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে, তারা এই সব পরীক্ষার মধ্যেও শান্তি এবং শক্তি খুঁজে পায়। একজন যুবকের জীবন। তিনি ছোট একটি শহরে জন্মগ্রহণ করেছিলেন। তার পরিবার সীমিত সম্পদের মধ্যে জীবন কাটাচ্ছিল। স্বপ্ন ছিল বড়, কিন্তু সুযোগ সীমিত। জীবনের শুরুতেই তিনি বহু ব্যর্থতার মুখোমুখি হয়েছেন। পরীক্ষায় ব্যর্থ, চাকরিতে সুযোগ না পাওয়া, আর্থিক চাপে পড়া। অনেক সময় তিনি হতাশ হয়ে মনে করতেন, আমার জীবন কখনো বদলাবে না। কিন্তু একদিন তিনি আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস স্থাপন করার সিদ্ধান্ত নিলেন। তিনি ভাবলেন, আমি যতটা পারি চেষ্টা করব, কিন্তু ফলাফল আল্লাহর হাতে। তিনি তার প্রতিদিনের জীবনকে পরিকল্পনা করলেন। প্রতিদিন কিছুটা পড়াশোনা, কিছুটা দক্ষতা অর্জন এবং সবসময় আল্লাহর সাহায্য প্রার্থনা। ধীরে ধীরে তার জীবন পরিবর্তিত হতে শুরু করল। তিনি এমন একটি সুযোগ পেলেন যা তার সমস্ত স্বপ্নকে বাস্তবায়িত করার পথ খুলে দিল। চাকরি, শিক্ষা, আর্থিক স্থিতিশীলতা সবই আল্লাহর সহায়তায় সম্ভব হয়েছে। এই গল্পটি আমাদের শেখায় যে ভরসা এবং ধৈর্যই জীবনের গোপন চাবিকাঠি। আরেকটি উদাহরণ হল সাহাবা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন একজন ধনী ও সফল ব্যবসায়ী, কিন্তু কখনও আল্লাহর ওপর বিশ্বাস হারাননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ইসলাম প্রচারে তিনি সম্পদ দান করেছিলেন। তিনি জানতেন তার ভবিষ্যৎ আল্লাহর হাতে এবং সেই বিশ্বাসই তাকে নৈতিক ও আধ্যাত্মিক শক্তি দিয়েছিল। তিনি সব কঠিন পরিস্থিতি আল্লাহর সাহায্যে মোকাবেলা করেছিলেন। আজকের আধুনিক জীবনেও আমরা সাধারণ মানুষও একই ধরনের পরীক্ষার মুখোমুখি হই। চাকরি হারানো, ব্যবসায় ক্ষতি, সম্পর্কের সংকট, এগুলো আমাদের মানসিক শান্তি নষ্ট করে। কিন্তু যারা আল্লাহর ওপর ভরসা রাখে, তারা এই সমস্যার মধ্যেও শান্তি খুঁজে পায়। তারা জানে যে মুহূর্তে সব পরিকল্পনা ব্যর্থ হয়, আল্লাহর সহায়তা সব সময় থাকে। একজন ছাত্র, সে প্রতিদিন পরীক্ষা প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু প্রতিটি পরীক্ষায় ফল আশানুরূপ আসছিল না। তার আশঙ্কা ও হতাশা বাড়ছিল। কিন্তু সে আল্লাহর ওপর ভরসা স্থাপন করল, নিয়মিত পড়াশোনা চালিয়ে গেল এবং ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দিল।
অবশেষে পরীক্ষায় সে চমকপ্রদভাবে সফল হল। তার জীবন প্রমাণ করে, ভরসা শুধু শান্তি দেয় না, বরং জীবনের পথও প্রশস্ত করে। ভরসা আমাদের অন্তরের শক্তি বৃদ্ধি করে। যারা আল্লাহর ওপর ভরসা রাখে, তারা দুশ্চিন্তা ও আতঙ্কের মুখোমুখি হলেও হাল ছাড়ে না। তারা জানে আল্লাহ সব সময় তাদের পাশে আছেন, তাই তারা সাহসী থাকে, সিদ্ধান্ত নিতে পারে এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে। এই উদাহরণগুলো আমাদের শেখায়, সত্যিকারের ভরসা কেবল শারীরিক সাহায্য বা সহজ পথ পাওয়ার জন্য নয়, এটি আমাদের মানসিক, নৈতিক এবং আধ্যাত্মিক শক্তি দেয়। এটি আমাদের শেখায় জীবনের প্রতিটি পরীক্ষায় ধৈর্য রাখা এবং আল্লাহর সাহায্য চাওয়া সবচেয়ে বড় সমাধান।
এই মুহূর্তগুলোতে আমরা কি আল্লাহর দিকে ফিরে তাকাই? আমরা কি মনে করি এই সব পরীক্ষার মধ্যে আল্লাহ আমাদের সহায়তা করছেন, নাকি আমরা শুধুই নিজের শক্তির উপর নির্ভর করি এবং হতাশার স্রোতে ভেসে যাই? প্রশ্নগুলো আমাদের অন্তরকে জাগিয়ে তোলে। তারা আমাদের ভাবায়, আমরা কি সত্যিকারের বিশ্বাসী? আপনি কি জানেন, আল্লাহর উপর ভরসা রাখা মানে শুধুমাত্র আশা করা নয়, এটি মানে চেষ্টা করা, চেষ্টা চালিয়ে যাওয়া এবং সবশেষে ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। প্রত্যেক দিন আমরা ছোট ছোট সিদ্ধান্ত নিই। কখনো আমরা ব্যবসায়িক সিদ্ধান্ত নিই, কখনো শিক্ষা নিয়ে সিদ্ধান্ত, কখনো সম্পর্ক বা জীবনযাপনের পদক্ষেপ। এই ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের বিশ্বাস পরীক্ষা করে। আমরা কি আল্লাহর সাহায্য চাইছি, নাকি শুধুই নিজের শক্তির উপর নির্ভর করছি? চিন্তা করুন, যদি আপনি প্রতিদিন আল্লাহর সাহায্য চেয়ে প্রতিটি সিদ্ধান্তে তার নির্দেশ অনুসরণ করতেন, তবে কি আপনার জীবন আরও শান্তি, আরও সাহস এবং আরও শক্তি নিয়ে এগোত না? আত্মমূল্যায়ন মানে হল নিজের অন্তরকে খুঁজে দেখা। আপনি কি সত্যিই বিশ্বাসী? আপনি কি মনে করেন যে আল্লাহ আপনার প্রতিটি চেষ্টা দেখে যাচ্ছেন এবং আপনার প্রতি তার সহায়তা সব সময় প্রস্তুত? আপনি কি নিজের জীবনের সব সমস্যার সমাধান শুধুমাত্র নিজের শক্তি দিয়ে করার চেষ্টা করছেন, নাকি আল্লাহর ওপর ভরসা রাখছেন? এই প্রশ্নগুলো আমাদের উদ্বুদ্ধ করে জীবনকে আরও সঠিকভাবে দেখার জন্য। তারা আমাদের মনে করিয়ে দেয়, যে সময়ে আমরা সব হারানোর ভয় পাই, সেই সময়েই আল্লাহর সহায়তা সবচেয়ে প্রয়োজন। আপনি কি বিশ্বাস করতে প্রস্তুত যে প্রতিটি বিপদ, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হতাশার মুহূর্তের মাঝেও আল্লাহ আপনার পাশে আছেন? আপনি কি প্রস্তুত আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর সাহায্য চাওয়ার জন্য এবং ফলাফল তার হাতে ছেড়ে দেওয়ার জন্য? যদি আপনি সত্যি এই বিশ্বাস স্থাপন করতে পারেন, তবে আপনার জীবন বদলে যাবে। হতাশা কমে যাবে, মন শান্ত হবে এবং আপনার হৃদয় শক্তি ও সাহস নিয়ে পূর্ণ হবে। আত্মমূল্যায়ন শুধু চিন্তা করা নয়, এটি বাস্তব জীবনে প্রয়োগ করা।
প্রতিদিন আপনার জীবনকে দেখুন, আপনি কোথায় আল্লাহর উপর ভরসা রাখছেন এবং কোথায় নিজস্ব শক্তির ওপর নির্ভর করছেন। এই উপলব্ধি আপনাকে আপনার জীবনকে পুনর্গঠন করার শক্তি দেবে।
যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, সে জানে যে সবকিছু আল্লাহর হাতে। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হতাশা, প্রতিটি চ্যালেঞ্জ সবই একটি পরীক্ষা। এই উপলব্ধি তার অন্তরকে দৃঢ় করে, মনকে শান্ত করে এবং জীবনকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যায়। কুরআনে আল্লাহ বলেন, যারা আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাদের জন্য যথেষ্ট। নিশ্চয়ই আল্লাহ তার নির্দেশ বাস্তবায়নকারী, পরম শক্তিশালী। সূরা আত-তালাক আয়াত তিন। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর উপর ভরসা রাখা মানে আমরা কখনো নিঃসঙ্গ নই। আমরা যতই সমস্যায় ভুগি না কেন, আল্লাহ আমাদের সাথে আছেন। বাস্তব জীবনের উদাহরণ দেখলে দেখা যায়, যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে, তার জীবনে পরিবর্তন আসে ধীরে ধীরে। যেমন একজন ব্যবসায়ী, যিনি আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছিলেন। প্রথমে তিনি হতাশ হয়েছিলেন, মনে হচ্ছিল তার সমস্ত পরিশ্রম বৃথা গেছে। কিন্তু তিনি আল্লাহর ওপর ভরসা রাখলেন, কঠোর পরিশ্রম চালিয়ে গেলেন, তার সিদ্ধান্তে আল্লাহর সাহায্য চাইলেন। কিছু সময় পরে তার ব্যবসা পুনরায় সঠিক পথে এলো, আর্থিক স্থিতিশীলতা ফিরে এলো এবং তার মন শান্ত হল। সাহাবা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এর জীবনেরও এই দিকটি দেখায়। তিনি ইসলামের প্রচারে সমস্ত সম্পদ দান করেছিলেন। তার ভরসা ছিল আল্লাহর উপর। যে মুহূর্তে তার সমস্ত পরিকল্পনা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, আল্লাহ তার সহায়তা করেছেন। এই ভরসা তাকে নৈতিক ও আধ্যাত্মিক শক্তি দিয়েছে, যা তাকে জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে সাহায্য করেছে। আধুনিক জীবনের বাস্তব উদাহরণ হল একজন ছাত্রের। প্রতিদিন পরীক্ষা ও প্রতিযোগিতার চাপ, ফলাফলের উদ্বেগ সব মিলিয়ে সে হতাশা অনুভব করছিল। কিন্তু সে আল্লাহর উপর ভরসা স্থাপন করল, নিয়মিত অধ্যয়ন চালিয়ে গেল এবং প্রতিটি পরীক্ষার ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দিল। অবশেষে সে চমকপ্রদভাবে সফল হল। তার জীবন প্রমাণ করে যে ভরসা শুধুমাত্র শান্তি দেয় না, বরং জীবনের পথও প্রশস্ত করে। ভরসার ফলাফল শুধু বাহ্যিক নয়, এটি অন্তরের শক্তি দেয়। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, সে সমস্যার মুখোমুখি হলেও হাল ছাড়ে না। সে জানে আল্লাহ সব সময় তার পাশে আছেন, তাই সে সাহসী থাকে, ধৈর্য ধরে থাকে এবং জীবনের প্রতিটি পরীক্ষার মধ্যেও আশা হারায় না। ভরসা আমাদের শেখায়, ব্যর্থতা চূড়ান্ত নয়, সমস্যা স্থায়ী নয়। আল্লাহর সহায়তা সব সময় প্রস্তুত।
জীবন যে কোনো মুহূর্তে বদলাতে পারে এবং যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করেছে তার জন্য পথ সব সময় খোলা। এই ভরসা আমাদের শেখায়, যদি আমরা আল্লাহর নির্দেশ মেনে চলি, পরিশ্রম করি এবং ফলাফল তার হাতে ছেড়ে দিই, আমরা জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জকেও সহজভাবে মোকাবেলা করতে পারি। জীবন শুধু সুন্দর হয় না, বরং আমাদের অন্তরে শান্তি, শক্তি এবং আধ্যাত্মিক সমৃদ্ধি আসে। সুতরাং আল্লাহর উপর ভরসা রাখার ফল হল শান্তি, শক্তি, ধৈর্য এবং জীবনের প্রতিটি সমস্যার মধ্যেও আশা ও বিশ্বাস বজায় রাখা। এটি আমাদের জীবনকে আরও সুন্দর, অর্থবহ এবং সমৃদ্ধ করে।
আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখলাম, ভরসা কেবল মানসিক শান্তি দেয় না, বরং আমাদের জীবনের শক্তি, সাহস এবং ধৈর্য আনে। বাস্তব জীবনের উদাহরণগুলো দেখিয়েছে, যারা ভরসা স্থাপন করে তারা সমস্যার মধ্যেও আশা হারায় না। তারা জানে আল্লাহ সব সময় তাদের পাশে আছেন। এখন সময় এসেছে, আপনি কি আপনার জীবনের প্রতিটি সমস্যায় আল্লাহর ওপর ভরসা স্থাপন করতে প্রস্তুত? আপনি কি প্রতিদিন আল্লাহর সাহায্য চাওয়ার অভ্যাস শুরু করতে পারেন? আপনি কি নিজের সিদ্ধান্তে এবং প্রতিটি চেষ্টায় আল্লাহর সাহায্য প্রার্থনা করবেন এবং ফলাফল তার হাতে ছেড়ে দেবেন? এই শিক্ষা আপনার জীবনে পরিবর্তন আনতে পারে। যখনই আপনি হতাশ বা একাকী মনে করবেন, মনে রাখবেন আপনি কখনো একা নন। আল্লাহ সর্বদা আপনার পাশে আছেন। প্রতিটি চেষ্টা, প্রতিটি পরিশ্রম, প্রতিটি ধৈর্যপূর্ণ মুহূর্ত আল্লাহর কাছে পৌঁছায় এবং তিনি তা সর্বোচ্চভাবে মূল্যায়ন করেন। সুতরাং আজই সিদ্ধান্ত নিন, আপনার জীবনের প্রতিটি সমস্যায় আল্লাহর ওপর ভরসা রাখুন। আপনার অন্তরকে শান্তি দিন, আপনার মনকে শক্তি দিন এবং আপনার জীবনকে সুন্দর ও অর্থবহ করে তুলুন। শেষে মনে রাখবেন, আল্লাহর উপর ভরসা করলেই জীবন বদলে যায়। এই বিশ্বাসকে শুধু চিন্তায় নয়, আপনার প্রতিদিনের বাস্তব জীবনে প্রয়োগ করুন। জীবন চ্যালেঞ্জময় হলেও আল্লাহর সাহায্য ও ভরসা আপনার পথে সব সময় আলোকবর্তিকা হিসেবে কাজ করবে।